হ্যালো এভরিওয়ান, আর মাত্র একটা মাস, ব্যাস শীত এসে দোরগোড়ায় কড়া নাড়বে আর বাগানে সেজে উঠবে নানা রকমের ফুল। তার মধ্যেই একটা সহজলভ্য গাছ হচ্ছে গাঁদা। আমি কয়েকটা গাঁদা গাছের ডাল কেটে এনে নর্মাল বালিতে বসিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর চারা তৈরি হয়েছে। রুটগুলো নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আজ আমি এগুলো রিপোর্ট করে নিচ্ছি, কারণ গাছগুলো এখন থেকে রেডি না করলে পরে অনেক ফুল পাবো না। মাটিতে আমি শুধু ভার্মি কম্পোস্ট, বালি আর নিমখোল ইউজ করেছি, ব্যাস। শুকনো গাঁদা ফুল ফেলে দিলে অনায়াসে চারা তৈরি হয়ে যায়, তবে একটু তাড়াতাড়ি চারা তৈরির জন্য ডাল কেটে চারা তৈরি করাটাই আমার কাছে সহজ মনে হয়। ছোট বড় নানা রকমের গাঁদা গাছের ডাল কেটে তৈরি করে ফেলো শীতের গাছ। পরবর্তী আরও ভিডিওর আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।